দাদাভাই চিংড়ি মাছটা পরিষ্কার করে দিচ্ছে, আর আমি কাতলা মাছটা মাথাটা এই দেখো, মাথাটা মাছটা পরিষ্কার করবো। এই দেখো আমি এত ভালো পারি না, দেখতে পাচ্ছ? চলো ক্যামেরায় লাগিয়ে দিই।
জাটার কাটি দেবো। হ্যাঁ,
দেখো কত সুন্দর করে পরিষ্কার করে দেবে তোমার দাদাভাই, খুব ভালো পরিষ্কার করে। এই বড়গুলো রাখবে পা?
হুম, বড়গুলো তো রাখতে হবে।
এই দেখো কাটবে না, তাহলে কাটবে না, কাটে টুকরো রাখবা না, ওই মাথাতে একটু কেটে দিলে ওরকম রাখবা।
হ্যাঁ, কাটতে হবে। হ্যাঁ, তাহলে এগুলো রেখে দেবো নাকি? সে কটাতে সে কটাতে
ওইগুলো না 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 সব ফেলে দাও। চলো আমি এটা দেখো বন্ধুরা, তোমার দাদাভাই চিংড়ি মাছটা পরিষ্কার করে নিচ্ছে, আর আমি দেখো কত বড় মাথাটা, একটা ছোটো গামলিতে হচ্ছে না, তা বড় একটা প্লাস্টিকের গামলি নিয়ে ধুতে লেগে গেলাম। আর আমরা কানকো একদম খাই না, অনেকেই পছন্দ করে, আমরা কিন্তু কোনোদিনও কানকো খাই না। আর কানকো কিন্তু অনেক বড় বড় রোগ হয়, সেটা সব আমি মানে দেখেছি, ওই জন্য আমরা আগাগোড়াই খাই না কানকো, এখনও তো খাবোই না। আর মাথাটা এত ভালো, এক কিলোর বেশি, কিন্তু এটাতে মুগ ডাল করবো, সেটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে পারলে পারবো, নাই দেখাবো তোমাদের। আমি আজকে এত ব্যস্ত, কী বলতো, আগের দিন রাতেবেলা আমি এটা পরিষ্কার করে রাখছি, আগের দিন রাত থেকে আমি ভিডিওটা চালু করেছি, কালকে অবধি চা থাকবে বলো তো। কালকে আমি একা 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 হাতে করবো তো আমার হ এত গরমে কি কাজ করতে অসুবিধা না, গরম যা পড়ছে না মানুষ মরে যাবে, এত গরম পড়ছে, গরমে পেরে দিচ্ছি না আর গরমে। আর আমাদের এখানে আমার কিচেনে কোনো হাওয়া বাতাস আসে না, খিড়কিন জানলা টাল্লা কিচ্ছু নাই, এত কষ্ট হয় কি বলবো, সে কষ্ট। শীতকাল হলে একটু কাজ করা যায়, গরমকালে এই বছর যেন বেশি গরমে, গরমে মানুষটা কাতর করে যায়। আমি ঘেমে গেলে না হাত পা লেগে যায়, আমি ক্লান্ত হয়ে পড়ি, জানি না কেন, আর পারি না শরীর নিয়ে। দেখো এবার মাছটা ই করে নিই, মাটাটা মাথাটা ধোয়ার পরে আমি কাতলা মাছটাও ধুয়ে নিয়েছি, বেশি বেশি করে নিয়ে আসিনি কেন বলো তো, বেশি তো আর কেউ খাবে না। আর এটা দেড় কিলো নিয়ে এসছে, বেশি আর আনিনি মটনটা। আর চিংড়ি মাছটা সাড়ে সাতশো গ্রাম, আর মাছটা সাড়ে সাতশো। এত আইটেম তো একবারই খাবে, আবার আর আরও অনেক কিছু আছে, কত খাবে গরমে আর কেউ খেতেও পারে না, কি বলবো, এই গরমে খাওয়া যায় না। দেখবা ঠান্ডায় ঠান্ডায় একটু একটু বৃষ্টি মিষ্টি পড়লে তোমার দাদাভাইকে বলেছি মটন আনবে, আর এনো না, খেয়ে মানে মটন এইসব খেয়ে আরও মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে, আর এত গরম লাগছে কি বলবো, গরম প্রচুর লাগছে, কিছু করার নেই, গরম লাগলেও তো কাজ তো করতেই হবে। আমার এইগুলো রাতে ধুয়ে রেখে দিচ্ছি, একটু আগিয়ে যাবার রসুন পেঁয়াজ ছুলতেই আরও বেশি টাইম লাগে, এত মাছ মাংস রসুন কত আর টাইম পাচ্ছে না, আজকে আবার এক জায়গায় যাবো এখন, তার জন্য বাজারে গেছিলাম, বড়দার থেকে চলে এসেছি। আসার পরে এইগুলো করছি। তাহলে কী করবো, এসে আবার রান্না করে খাওয়া দাওয়া করে নেব। রান্না করতে দিয়ে দিয়েছি, কিছু করিনি আজকে, আলু সিদ্ধ আর ডিম ভাজাতে খেয়ে নেবো এখনকার মতন। আর বেশ ভালো লাগে রাত্রে গরম করে আলু সিদ্ধ ডিম ভাজাতে করি। কী করবো এখন, তরকা তরকা সবজি রাঁধতে গেলে এত দেরি হবে। তো আমার ছেলের খিদে পেয়ে গেছে, আমার ছেলের জন্য কিচ্ছু আনেনি জানো তো রাস্তায় কিচ্ছু। আর এই দেশে কী বলতো, গুজরাটে কী খাবার খাবে, ও খেতে চায় না। যদি বড় কলকাতাও তো কিছু না কিছু নিয়ে আসতাম, ও খেতে পারতো। এদেশে তো অত খেতে পারে না, আর বাইরের খাবার বেশি খাওয়ানো ভালো না। দেখো মাথাটা আর একবার মাংসটা হয়ে গেছে, এবার ইটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে ধোয়া। আর চিংড়িটা ধুলেই আমার সব কাজ কমপ্লিট, মানে ধোয়ার দাঁড়িয়ে রেখে দিচ্ছি। তোমার দাদাভাই বললো চলো রাতে তোমাকে একটু হেল্প করে দিই, তুমি করে রাখো, কালকে গরমে পারবে না। জানে যে আমি গরমে একটু কাজ করতে পারি না, খুব কষ্ট।
সব মাছ টাছ ধরালাম, খুব কষ্ট। আমাদের একটা বড় ফ্রিজ কিনবো এবারে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো শুরু হয়ে গেল ষষ্ঠী রান্না বান্না, সব কাজ পরে মানে সব কাজ আস্তে আস্তে করবো, রান্নাটাও চাপিয়ে দিই, অনেক রান্না তো ওই জন্য বুঝেছো। এদিকে রান্না করবো আর এদিকে সংসারে কাজ করে নেবো। মশলা করতে অনেক টাইম লাগলো বাবা, এখনো মশলা করা হয়নি, শুধু পেঁয়াজ রসুন ছাড়িয়ে রেখেছি। মাছটা ভেজে নিই, ভাজা ভুজোটা করে নিই।
দেখো বন্ধুরা, এবার হলুদ লবণ মাখিয়ে নেব, দিয়ে দিয়েছি। কি করব তাল পাচ্ছি না, বেশি মানে বেশি বাজে দশটা বেজে গেছে, দশটা বেজে গেছে। কাজ করতে ইচ্ছা, সংসারে কাজ সেরে তারপরে তো এগুলো করে করেছে। আবার দেখো তারপরে কি কি কাজ করে, সকালের কাজটা তোমাদের শেয়ার করে নিয়ে একদম, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের কাছে কি কি কাজ করি সেটা শেয়ার করবো। আগের থেকে আগেও কাজ পরেও কাজ।
চিংড়ি হবে, কাতলা মাছের মাথাতে ডাল হবে, আর হবে মটন। মাছের মাথাটা যা বড় দিয়েছে না সত্যি, দেখো মাছের মাথাটা দেখলেই, চিংড়ি মাছগুলো আমার সুন্দর, এই দেখো বড় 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 বড়, দেখো মাছের মাথা দেখো কি বড়, খুব বড়, খুব পছন্দ হয়েছে, মনের মতো মাথা হয়েছে। একটু ভেজে নিয়ে তারপরে মাছের মাথাটাতে করবো ডাল, একটুখানি ডাল করবো, বেশি করবো না গো। এটা তো চিংড়িগুলো আমার সুন্দর।
দেখো বন্ধুরা, আমি সেই মাছটা ভাজছি আর তার মধ্যে মাছটাও একটু উল্টিয়ে দিলাম। আর দেখো পেঁয়াজ রসুন সব নিয়ে চলে আসলাম। মশলা আমার মানে রেডি করা হয়ে গেছে। এত বিপদে পড়েছিলাম, তোমাদের সবটাই বলবো কি বিপদে পড়েছিলাম। এই দেখো মাছটা উল্টিয়ে দিচ্ছে। মাছটা এত সুন্দর, এত বড় মাছ ছিল। তোমরা ভিডিওটা কালকে দেখেছো, যারা যারা দেখোনি আগের ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে কত বড় কাতলা মাছটা ছিল। তো পেঁয়াজগুলো কেটে নিই। দেখো এবারে মাথাটা ভাজছে, মাথাটা ফুটছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আমি ইটা দিয়ে দিয়েছিলাম, কি বলে ভুলে গেছিলাম ঢাকনাটা। এবার দেখো মাছ কটা ভাজ ভেজে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা ভাজছে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবটা তো দেখানো যায় না, তাহলে তো কত ঘন্টার ভিডিও যাবে বুঝতেই পারছো। এত রান্না বান্না দেখাতে গেলে একটু একটু কেটে কেটে দেখাতেই তো হবে। দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তোমার দাদাভাই বলেছিল ওর মধ্যে মানে কি বলে দেশ দেশলার কাঠি না আর ঝাঁটার কাঠি দিতে, কিন্তু আমার নতুন ঝাঁটা নাই, ওই জন্য আমি দিইও নি। পুরনো ঝাঁটা দিচ্ছি, ঘৃণা লাগে না, দিইনি ওই জন্য। তাই তো সোজা সোজা করে খুব সুন্দর করে করতাম। চলো যা আছে আছে করে নিই। আমি বলেছি একটা দে নতুন ঝাঁটা রেখে এনে রাখবা, যখনই ই করবা চিংড়ি মাছের মালাইকারি করবো তখনই তোমাদের দেখা মানে সোজা করে করবো ওর মধ্যে ঢুকিয়ে। দেখো মাছ কটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আবার দিচ্ছি, বেশি মাছ হয়নি, সাত আটটাই হয়েছে, সাড়ে সাতটা কত হবে, সাতটা হয়েছে। বড় বড় ছিল, হয়তো মোবাইলে তোমরা বুঝতে পারছো না ভিডিওয়ে, খুব বড় বড় ছিল। কি করব, এই খিচুড়ি বানিয়ে নিয়েছি আজকে, আমি জানি না কেন, আমি না বেশি ঘাবড়ে যাই। আর একটু লেট হয়ে গেছে উঠতে, আমি বলছি খিচুড়ি হোক যাই হোক, পরে আস্তে আস্তে কাজ করে নেব। এই দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর তোমার দাদাভাই বাজারে গেছে, তোমার দাদাভাইকে তেল আনতে বলেছি, মানে আমার কাছে পনেরো লিটার তেল আছে, সর্ষে তেল আনতে বলেছি। আজকে বলেছি যে সর্ষের তেল দিয়ে সব সবজি রান্না করব। দেখো চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ উঠিয়ে, এই দেখো কমপ্লিট করে রাখা হয়ে গেল।
চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আমার মাছের ঝাল হয়ে গেছে, কাতলা মাছের কালিয়া হয়ে গেছে, ঝাল বা কালিয়া যেটা বলো, এটা ডালটা হয়ে গেছে। এইবারে করবো ডালটা করবো, তারপর চাটনি, পায়েস আর খাসির মাংসটা দেখো সিটি দেওয়া হয়ে গেছে অলরেডি। আমার মটন, এ মটন ফুলেও গেছে, মটন ফুলে গেছে, মটন ফুলে গেছে। এটা নামিয়ে মটনটা বানিয়ে নিই, ঠিক আছে? এই দেখো চিংড়ি মাছের কালিয়া হয়ে গেছে। এই এত কাজ রয়েছে না, ওই জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে, যেটা পাচ্ছি সেইটা। এরকম মটনটা আমার সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এইটাও হয়ে গেছে, খেতে খুব ভালো লাগছে। চলো নামিয়ে নিয়ে এটা একটু ঝোল ঝোল। এটা হলো মাছের মাথা দিয়ে মাছের মাথা কষা, দেখেছো কি দারুণ হচ্ছে। আর এটা হলো দেখো মটন হচ্ছে, এখানে মাছের কালিয়া হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এই যে ইয়ে মাছের মাথা কষা, আর এটা হলো মুগ ডাল দিয়ে, দেখো দেখতে পাচ্ছ কি না, এটা মুগ ডাল দিয়ে মাছের মাথা বানাবো। দেখো মুগ ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, মাছের মাথাটা বানাবো। মাছের মাথাটা আর একটু মাছের মাথা কষা রেখে দেবো, খেতে খুব ভালো লাগবে, এটা খেতে হেভি লাগবে।
আর মটন হচ্ছে, পায়েস করব, আর চাটনি এখনো বাকি আছে। এই আমটা কেটে দাও গো।
কি ছিল তোমাদের দেখাতে পারি, এত তাড়াতাড়ি খেতে দিয়েছি সবাইকে, আর দুজন খাচ্ছে, যেমন ছেলে আর হাজবেন্ড খাচ্ছে।
চিংড়ি, খাসি, কাতলা মাছ, চাটনি।
চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁচ রকম ভাজা, পায়েস, ডাল আর পাঁপড় ভাজা করছি। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া তো ভালো লাগলো খেতে, সব রান্না সুন্দর হয়েছে। আর এখন এই জামা জামা প্যান্ট বাকি আছে, বাসন মাজা, খাওয়া দাওয়া হয়েছে, ঘর মোছা, গ্যাস মোছা, আস্তে আস্তে করি, করতে যতক্ষণ হবে এই করে করি আস্তে আস্তে, ভালো লাগবে না আজকে আর। খেতে তো মজা এসে, তারপরে দেখো সাজাটা ভুগতে হয়, দেখেছো কত বাসন হয়েছে। এখন আমি একবারে একবার স্নান করে তো নিয়েছিলাম, আর একবার স্নান করবো, সব কাজ সেরে রান্নাবান্না করে সব আমি খেয়ে এসেছি, বলবো না যে খাওয়া দাওয়া খাবার কমপ্লিট হয়েছে, সবাইকে গুছিয়ে আজকে দিতে পারিনি, সরি। আমি এত সুন্দর করে গুছিয়ে দিতে চাই তো দিতে পারিনি, এত তাড়াতাড়ি যে সবাই চলে এসছে ওই জন্য। আর দেখো ওরা বাসন কটা সবাই চলে গেছে, তা আমি ভাবলাম চলো বাসন কটা মেজে নিই, বাসন কটা মেজে নিই, এক গাদা বাসন হয়ে গেছে।
আরে এসি চালা, এখন তো আর গরম লাগছে না।
হুম,
এসি আর সুইচ দাও মা, এখন গরম লাগবে না।
দেখো বাসন কটা তাড়াতাড়ি করে মেজে নিই। আমার ছেলে চলে এসেছে পাংখা চালাতে, আমি আমার গরম লাগে ঠান্ডা লাগে আমার ব্যাপারে, তোদের কিছু বলতে হবে না।
না না, তখন তো আর খুব গরম লাগে।
হ্যাঁ দেখো বাসন করে সুন্দর করে মেজে নি, কত বাসন বলো তো বাবা, এত খাওয়ার পরে বসা যায় না জানো না, তাই খাওয়ার পরে একটু বসা যায় না, কিচ্ছু করার নাই, বসতে তো হবে।
বান্দর একটা। সরো সরো সরো। মিথ্যে বাদী, আমরা তো মানুষই না। রোগ বালাই না বসে।
এমন এই আমটা ভালো আছে, খেয়ে নে, আমটা ভালো আছে ভেতরে,
হ্যাঁ, আমি খেয়েছি একটা মা, তুমি খাও না একটা।
পাখি পচিছে নাকি তাই আমটা।
আম রস করে দাও মা, আম রস করে দাও।
হুম আমাদের মিক্সচারই ভালো নয় বাবা। দেখো ছেলের সঙ্গে কথা বলছিলাম এডিট করার সময় চলে এসেছে, আমি একা একা এডিট করছিলাম, আর আবার বাইরে থেকে ভেতরে চলে এসেছে, আর কোনো কথা বলতে দেবে না। এবার কুকার মুকার মেজে কমপ্লিট করে নিচ্ছি। এবার দেখো কিচেনটা পরিষ্কার করতে জামা প্যান্টও মেজে নিয়েছি, সরি বাবা জামা কাপড় মেজে নিয়ে কেচে নিয়েছি জামা প্যান্টটা,
জামা প্যান্ট মাঝে নিয়েছি বন্ধুরা।
জামা প্যান্ট কেচে রেখে দিয়েছি, সবটা দেখাতে পারছি না, প্রচুর জামা প্যান্ট ছিল, সব কেচে টেচে রেখে দিয়েছি। এবার গ্যাসটা পরিষ্কার করে দিচ্ছি, তারপর গ্যাসটা পরিষ্কার করে আর জামা কাপড় কাচার পরে কী বলতো জলটা ঝরতে ঝরতে তখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি, আর তারপর জামা কাপড় দিয়ে ঘর মুছে নেবো, যা কমপ্লিট হবে। আর দেখো না এটা মুছতে যে আমার কত বড় বিপদে পড়ি, সব জল নিচেই পড়বে। একটা খা তাড়াতাড়ি যে করবো, তোমার দাদাভাই আমার ছেলে ঘুমোচ্ছে, আমার ঘুমালে তো হবে না বলো, বিকালে আবার অন্য বিকালে আবার সবাই আসবে, এখন কাজ সেরে রাখি, আবার বিকালে রান্না রান্না তো আছে, শুধু ভাত করব। সকালে খেয়ে গেছে, আবার বিকালেও খাবে সবাই। দেখো জল পড়ছে দেখেছো, বসে গেছে, কিছু করার নাই। জলটা সব গুছিয়ে নেবো, একবার কাজটা করতে করে কমপ্লিট করে স্নান করে নেবো সন্ধ্যার সময়। তারপর রাতে একটু ভাত করবো, সবাই আসবে, খাওয়া দাওয়ার পরে আবার কটা বাসন হবে সেটা করে নেবো, গুছিয়ে নেবো। কী করবো বলো তো, করতেই হবে। আর গরম পড়ছে বলে আরও বেশি খাটনি হয়ে যাচ্ছে। এখন একবারে কাজ করে রেখেছি তো, রেখে না দিলে একবারে যদি আমি বসি না আর করতে পারবো না। তোমার দাদা বলছে একটু রেস্ট নামছে, রেস্ট নিলে আর আমি রেস্ট হয়ে যাবো। মানে কী বলতো, ধপাধপ সব কাজ করে নিলে কোনো অসুবিধা নেই, যদি রেস্ট নিতে যাই না আমার দ্বারা হবে না আর কাজ করা। দেখো এবার চলে আসলাম, এখানে জল পড়েছে প্রচণ্ড, দেখতে পাচ্ছ জল পড়েছে। আমি জল জল পড়েছিল, তারপরে আমি আবার ই করতে গেছিলাম, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। ঘরটা ঝাড়তে আসলাম ঘর মোছার জন্য। এবার এইখানে জল পড়েছে, সেই ঘর জলটা মুছে দিচ্ছি ভালো করে, তারপরে পুরো ঘরটাই মুছে নেব। ঘর মুছলে আমার আর কোনো কাজ নাই। তারপরে স্নান টান করে ব্যাস রেডি হয়ে যাব। দেখো দেখো কাজ নাই, কাজ করলে আবার কাজ নাই বাবা, প্রচুর কাজ থাকে। তো কিচেনটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে ঘরটা পরিষ্কার করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে, আর আমার পাশে থাকতে হবে। আজকে আমি আগে ডাকনি দিয়ে মুছে নিচ্ছি, আমি দেখো তো আমি হাত দিয়ে মুছি, তারপরে পরে আবার ডাকনি দিয়ে মুছবো রাতে। এখন এরকম করে মুছে দিয়ে আর পাচ্ছি না, মাজায় আর এত যন্ত্রণা হচ্ছে। তারপর রাতে যখন সবাই খাওয়া দাওয়ার পরে হাত দিয়ে মুছে রেখে দেবো, আমার তো নাই তো শান্তি হবে না ঘুমোবে। এখানে তেল তেল লাগে, বিরক্ত লাগে। চলো বাই বাই, টাটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সুস্থ থেকে ভালো থেকো।